ময়মনসিংহ বিভাগ থেকে ঢাকাগামী সব বাস অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে শ্রমিক ও মালিকরা। সকাল ছটা থেকে ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ থেকে বন্ধ দূরপাল্লার বাস চলাচল। এতে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। সপ্তাহের প্রথম কার্যদিবস হওয়ায় ঢাকায় কর্মরত যাত্রীরা বিকল্প যানবাহনে ফেরার চেষ্টা করছেন।
ময়মনসিংহে এক জুলাই যোদ্ধাকে পরিবহন শ্রমিকের নাজেহালের ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে পরিবহন খাত। এর জেরে ময়মনসিংহ বিভাগের সব জেলা থেকে ঢাকাগামী বাস চলাচল বন্ধ করে দিয়েছে পরিবহন মালিক ও শ্রমিকরা। বাস চলাচল বন্ধ হয়ে যাওয়ায় দুর্ভোগে হাজারো যাত্রী। সপ্তাহের প্রথম কার্যদিবসে কেউ গন্তব্যে যেতে না পেরে ফিরে যান, কেউ আবার বিকল্প উপায়ে যাত্রার চেষ্টা করেন।
আমরা বন্দি, যখন তারা গাড়ি চালাবে তখন আমরা যাব, আমাদের কিছু করার নাই।
গতকালকে এসে ঘুরে গেছি, গাড়ি চলে না, যার জন্য আমরা যাইতে পারতেছি না, এটা খুবই ভোগান্তি।
এগুলো কিছু ঝামেলা হবেই, কিন্তু এই ঝামেলার দায়ভার জনগণ কেন দিবে?
শ্রমিকদের কর্মসংস্থান ও নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে জানান নেতারা। শ্রমিকের মুক্তি ও মিথ্যা অপবাদে চাকুরিচ্যুতি বন্ধের দাবিতে অনশন ধর্মঘট করছেন পরিবহন শ্রমিকরা।
ছোট একটা ইস্যু হয়, লাইনম্যানের সাথে একটা যাত্রীর কথা কাটাকাটি হয়, সেই ভিত্তিতে তারা ইস্যু করে এই জিনিসটা পুরো গাড়ি তারা বন্ধ করে দিয়েছে। এখন তাদের বক্তব্য হচ্ছে এখানে আমিনুল হক শামীমের গাড়ি চলবে না, তার গাড়ি নাকি অবৈধ।
মালিক পক্ষ থেকে যে সময় অর্ডার দিবে গাড়ি ছাড়ার, আমরা পরে গাড়ি ছাড়তে পারবো, এছাড়া আমাদের কোনো বক্তব্য নেই।
যাত্রীরা কেন আমাদেরকে হয়রানি করবে, কেন রাজনীতিক নেতারা আমাদের হয়রানি করবে?
শুক্রবার মাসকান্দা বাসস্ট্যান্ডে গ্যাজেটভুক্ত জুলাই যোদ্ধা আবু রায়হানকে নাজেহালের অভিযোগ ওঠে ইউনাইটেড পরিবহনের এক শ্রমিকের বিরুদ্ধে। এর জেরে পরিবহন মালিক ও আওয়ামী লীগ নেতা আমিনুল হক শামীমের ষোলোটি বাস বন্ধের দাবি জানিয়ে অবস্থান নেয় জুলাই যোদ্ধা ও এনসিপি নেতারা। পরে প্রশাসনের হস্তক্ষেপে উভয় পক্ষই কর্মসূচি থেকে সরে গেলেও ইউনাইটেড পরিবহনের বাস চলাচল বন্ধে অটল থাকে এনসিপি নেতারা। এর প্রতিবাদে শনিবার সন্ধ্যা থেকেই বন্ধ রাখা হয় ইউনাইটেড ও শৌখিন পরিবহনের সব বাসের যাত্রা। Imran Hasan Rabbi, D B C news, Mymensingh.